Hello friends, welcome to my YouTube channel Easy to Learn with Akash. তো আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় S L S T class nine and টেনের যে লাইফ সায়েন্সের সিলেবাসটা রয়েছে, তার যে ফিজিওলজি পোর্শন রয়েছে, সেখানে যে ব্লাড চ্যাপ্টারটা রয়েছে, সেই ব্লাড চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্ট এরিয়া বা ইম্পর্টেন্ট পোর্শনস আমি ডিসকাস করব। তো প্রথমে আমরা জানি যে রক্ত বা ব্লাড হচ্ছে একটা তরল যোগকলা এবং এর পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ এটা কিছুটা ক্ষারধর্মী হয়ে থাকে। এই রক্তের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট থাকে তার রক্তরস বা প্লাজমা এবং ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে রক্তকণিকা, যেগুলোর মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা এগুলো রয়েছে। তো এই প্লাজমা যেটা রয়েছে জলীয় অংশ, তার ninety one to ninety two percent হচ্ছে জল এবং সেখানে কিছু প্লাজমা প্রোটিন থাকে। এই প্লাজমা প্রোটিনগুলোর মধ্যে রয়েছে সবচেয়ে বেশি পরিমাণে যেটা থাকে সেটা হচ্ছে অ্যালবুমিন, তারপরে রয়েছে গ্লোবিউলিন, তারপরে আর আছে ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন। এছাড়া হিমোগ্লোবিন তো থাকেই একটা প্রোটিন, তবে ওটা প্লাজমা প্রোটিন নয়। প্লাজমা প্রোটিনের মধ্যে রয়েছে ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, অ্যালবুমিন এবং গ্লোবিউলিন। তো অ্যালবুমিন যেটা, অ্যালবুমিন যে প্রোটিনটা রয়েছে এর কাজ হচ্ছে যে রক্তের যে অভিস্রবণীয় চাপ সেটাকে নিয়ন্ত্রণে রাখা, এটা হচ্ছে অ্যালবুমিনের কাজ। গ্লোবিউলিনের মধ্যে যেটা গামা গ্লোবিউলিন রয়েছে, এই গামা গ্লোবিউলিন প্রকৃতপক্ষে অ্যান্টিবডি ফরমেশনে সাহায্য করে এবং যার ফলে কি হয় যে বহিরাগত যদি কোনো অ্যান্টিজেন আমাদের দেহে প্রবেশ করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে লড়াইয়ে কিন্তু সাহায্য করে। আর কি আছে? আর হচ্ছে ফাইব্রিনোজেন আর প্রোথ্রম্বিন, এগুলো রক্ত জমাট বাঁধতে বা ব্লাড ক্লটিংয়ে সাহায্য করে। রক্ত জমাট বাঁধতে বলতে কোনো জায়গায় যখন ক্ষত তৈরি হয় সেখান থেকে যখন রক্তক্ষরণ হয় সেই জায়গায় রক্তটা জমাট বাঁধতে সেটা সাহায্য করে। এগুলো ব্লাড ক্লটিং এর ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই হচ্ছে প্লাজমা প্রোটিন। প্লাজমা প্রোটিনগুলো প্রধানত যকৃতে তৈরি হয়, তবে যে গ্লোবিউলিন প্লাজমা প্রোটিনটা রয়েছে সেটা কিন্তু যকৃৎ ছাড়াও রেটিকুলো এন্ডোথেলিয়াল সিস্টেম থেকেও কিন্তু তৈরি হতে পারে। এছাড়া বিনষ্ট বিভিন্ন রক্তকণিকা যেগুলো, সেগুলো থেকেও কিন্তু তৈরি হতে পারে এই প্লাজমা প্রোটিন গ্লোবিউলিনটা। এই হচ্ছে প্লাজমা প্রোটিনের বিষয়।
এবার হচ্ছে যে এরিথ্রোপয়েসিস বা লোহিত রক্তকণিকা কিভাবে তৈরি হয়। তো লোহিত রক্তকণিকা তৈরির যে পদ্ধতি, তো আমরা জানি যে হিমাটোপয়েটিক যে স্টেম সেল রয়েছে, হিমাটোপয়েটিক স্টেম সেল থেকেই কিন্তু যে বিভিন্ন রক্তকণিকাগুলো সেগুলো কিন্তু তৈরি হয়। তো লোহিত রক্তকণিকা তৈরি হয় যে প্রথমত যেখান থেকে, সেটা হচ্ছে যে হিমোসাইটোব্লাস্ট, হিমোসাইটোব্লাস্ট থেকে তৈরি হয় প্রো এরিথ্রোব্লাস্ট, প্রো এরিথ্রোব্লাস্ট থেকে তৈরি হয় যে প্রাথমিক নর্মোব্লাস্ট বা বেসোফিলিক নর্মোব্লাস্ট, সেটা থেকে তৈরি হয় অন্তর্বর্তী নর্মোব্লাস্ট। এই অন্তর্বর্তী নর্মোব্লাস্ট পর্যায়ে কিন্তু লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনটা তৈরি হয়। তারপরে হচ্ছে পরবর্তী নর্মোব্লাস্ট বা অর্থোক্রমিক নর্মোব্লাস্ট আর রেটিকুলোসাইট, তারপরে এরিথ্রোসাইট বা পরিণত লোহিত রক্তকণিকা। তো এই ধাপের মাধ্যমে কিন্তু লোহিত রক্তকণিকা তৈরি হয়। এই পদ্ধতিটা বলে এরিথ্রোপয়েসিস। এই পদ্ধতিতে এরিথ্রোপয়েটিন নামে একটা হরমোন সেটা সাহায্য করে। এই পদ্ধতিতে কে সাহায্য করে? আরও ভিটামিন বি টুয়েলভ, যেটাকে বলা হয় সায়ানোকোবালামিন, সেটা সাহায্য করে। এছাড়া হচ্ছে ভিটামিন যেটা ফলিক অ্যাসিড নাম। সে এরপর হচ্ছে বিভিন্ন ধরনের যে ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলস রয়েছে, সে তার মধ্যে দু ধরনের থাকে, গ্র্যানুলোসাইট থাকে আর থাকে আগ্রানুলোসাইট। গ্র্যানুলোসাইট হচ্ছে যাদের সাইটোপ্লাজমে বিভিন্ন ধরনের দানা দেখতে পাওয়া যায়, সেই দানাদার যে সাইটোপ্লাজম থাকে সেগুলো করলে গ্র্যানুলোসাইট। তার মধ্যে নিউট্রোফিল রয়েছে, বেসোফিল রয়েছে, ইওসিনোফিল রয়েছে। আর যাদের সাইটোপ্লাজমে কোনো রকম দানা দেখতে পাওয়া যায় না তাদের বলে অ্যাগ্রানুলোসাইট, যেমন লিম্ফোসাইট এবং মোনোসাইট। তো এইখানে যে নিউট্রোফিল শ্বেত রক্তকণিকাটা রয়েছে এবং তার সাথে সাথে যে মোনোসাইট, এই নিউট্রোফিল এবং মোনোসাইট এগুলো ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। বেসোফিল থেকে একটা হেপারিন নামে একটা পদার্থ খরিত হয় যেটা রক্ততঞ্চন প্রতিরোধ করে, অর্থাৎ রক্ততঞ্চনে বাধা দেয়। এবং ইওসিনোফিল থেকে হিস্টামিন নামক একটা রাসায়নিক পদার্থ খরিত হয় যেটা কিন্তু অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে। সবচেয়ে যে বেশি পরিমাণে যে শ্বেত রক্তকণিকা পাওয়া যায় সেটাকে বলা হয় নিউট্রোফিল। তো এখানে একটা বিষয় রয়েছে যেটাকে বলি আমরা ডিফারেন্সিয়াল কাউন্ট এবং একটা হচ্ছে টোটাল কাউন্ট। তো টোটাল কাউন্ট রয়েছে এবং আরেকটা রয়েছে হচ্ছে ডিফারেন্সিয়াল কাউন্ট। তো টোটাল কাউন্ট বলতে বোঝায় যে দেখা গেল যে কোনো একটা রক্তের স্যাম্পল নেওয়া হয়েছে, সেখানে টোটাল দুশোটা রক্তকণিকা রয়েছে। তো এই যে টোটালটা যে আমি বের করলাম যে কটা মোট রক্তকণিকা রয়েছে সেটাকে বলছি আমরা টোটাল কাউন্ট। আর যখন আমরা আলাদা শ্বেত রক্তকণিকার ক্ষেত্রে যদি দেখি, দেখা গেল যে একটা রক্তের স্যাম্পল নিয়েছি সেখানে একশোটা শ্বেত রক্তকণিকা রয়েছে, তাহলে একশোটা হচ্ছে শ্বেত রক্তকণিকার টোটাল কাউন্ট। আর যখন আমরা দেখবো একশোটার মধ্যে কটা নিউট্রোফিল রয়েছে, কটা বেসোফিল রয়েছে, কটা ইওসিনোফিল রয়েছে, কটা লিম্ফোসাইট, কটা মনোসাইট রয়েছে, এই আলাদা আলাদাভাবে বিভিন্ন রক্তকণিকার ক্যালকুলেশনগুলো দেখবো, তখন সেটাকে বলা হয় ডিফারেন্সিয়াল কাউন্ট। তাহলে লিউকোপয়েসিস, লিউকোপয়েসিস মানে হচ্ছে যে শ্বেত রক্তকণিকার যে তৈরি হওয়ার যে পদ্ধতি তাকে লিউকোপয়েসিস বলা হয়। তো এটা গ্র্যানুলোসাইট বল এবং অ্যাগ্রানুলোসাইট দুটোর ক্ষেত্রে কিন্তু হিমোপয়েটিক স্টেম সেল থেকে তৈরি হয়। হিমোপয়েটিক স্টেম সেল থেকে মায়েলয়েড স্টেম সেল, সেখান থেকে প্রোমাইলোসাইট, মাইলোসাইট, মেটামাইলোসাইট এবং সেখান থেকে নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল। আর এর ক্ষেত্রে আবার কি হয়, হিমোপয়েটিক স্টেম সেল থেকে অ্যাগ্রানুলোসাইটের ক্ষেত্রে লিম্ফয়েড স্টেম সেল তৈরি হয়, মনোসাইটের ক্ষেত্রে মনোব্লাস্ট, প্রোমোনোসাইট এবং মনোসাইট, এবং লিম্ফোসাইটের ক্ষেত্রে লিম্ফোব্লাস্ট, প্রি লিম্ফোসাইট এবং লিম্ফোসাইট। এই পদ্ধতিটা এই পদ্ধতিটাকে বলা হয় লিউকোপয়েসিস, যার মাধ্যমে শ্বেত রক্তকণিকা তৈরি হয়। হচ্ছে প্লেটলেট বা হচ্ছে অনুচক্রিকা। অনুচক্রিকা কিন্তু ব্লাড ক্লটিং বা রক্ততঞ্চনে সহায়তা করে। এছাড়া রক্তবাহের যে এন্ডোথেলিয়াম রয়েছে, এন্ডোথেলিয়াম সেটার যে গাত্র, সেটার যদি কোনো ক্ষত হয় সেটার মেরামতিতে সাহায্য করে। তো এই ব্লাড ক্লটিং এ অনুচক্রিকার ভূমিকা রয়েছে। অনুচক্রিকা মেগা ক্যারিওসাইট কোষ থেকে তৈরি হয়, মেগা ক্যারিওসাইটের যে ক্ষণপথ সেখান থেকে তৈরি হয়। মেগা ক্যারিওসাইটের ক্ষণপথে কোনো নিউক্লিয়াস থাকে না, তাই জন্য কিন্তু অনুচক্রিকাতেও কোনো রকম নিউক্লিয়াস থাকে না। আঘাতপ্রাপ্ত স্থানে থেকে রক্তক্ষরণ শুরু হয় এবং সেই জায়গাটার যে রক্তবাহ সেটা ক্ষতিগ্রস্ত হয়, তখন সেখানে প্রথমে ভ্যাসো কনস্ট্রিকশন হয়। ভ্যাসো কনস্ট্রিকশন বলতে সেই জায়গাকার যে রক্তবাহটা সেটা সংকুচিত হতে শুরু করে, রক্তবাহর সংকোচন হতে শুরু করে এবং রক্তবাহ সংকোচন হওয়ার পর সেই জায়গায় কিন্তু অনুচক্রিকাগুলো আস্তে আস্তে জড়ো হতে শুরু করে এবং অনুচক্রিকা জড়ো হওয়ার পর সেই জায়গায় অনুচক্রিকা একটা টেম্পোরারিলি একটা প্লাগ ফরমেশন করে, অর্থাৎ সে জায়গায় একটা ছিপির মতন কাজ করে যাকে বলা হয় প্লেটলেট প্লাগ। এবং এই প্লেটলেট প্লাগ ফরমেশনের পর সেই জায়গা থেকে রক্তক্ষরণটা সেই সাময়িকভাবে বন্ধ হয়ে যায় এবং তারপরে ব্লাড কোয়াগুলেশন পদ্ধতিটা শুরু হয়, অর্থাৎ যে বিভিন্ন যে ব্লাড ক্লটিং ফ্যাক্টরগুলো রয়েছে ব্লাড ক্লটিং ফ্যাক্টরগুলো এরপর নিজেদের কাজ করতে শুরু করে এবং সেগুলো রক্ততঞ্চনের মাধ্যমে একটা ক্লট তৈরি করে বা জমাট বাঁধতে কিন্তু সাহায্য করে। এবং এই ক্লটটা যে রক্ত জমাট বাঁধার পর যে ক্লট তৈরি হয়, এই ক্লটটাকে কিন্তু পরবর্তীতে যে প্লেটলেট বা অনুচক্রিকা রয়েছে সেটা থেকে সেরোটোনিন নামক একটা পদার্থ বেরোয় এবং সেরোটোনিনটা কিন্তু এটা সংকোচন করতে সহায়তা করে এবং প্লাজমিন নামে একটা প্রোটিন যেটা ক্লটটাকে দ্রবীভূত করতে সাহায্য করে, যে ফাইব্রিন নেটওয়ার্কটা আছে সেটাকে দ্রবীভূত করে এবং সেটাকে বলা হয় ফাইব্রিনোলাইসিস। তো প্লাজমিন কি করে? ফাইব্রিন নেটওয়ার্কটাকে দ্রবীভূত করে এবং যে পদ্ধতিটার নাম হচ্ছে ফাইব্রিনোলাইসিস।
তো লোহিত রক্তকণিকা সাধারণত আমরা জানি যে লোহিত রক্তকণিকা দ্বি অবতল আকৃতির হয়ে থাকে এবং এই লোহিত রক্তকণিকার মধ্যে কিন্তু কোনো রকমের নিউক্লিয়াস কিন্তু থাকে না। লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিনের আবার চার পার্সেন্ট হচ্ছে হিম আর নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে গ্লোবিন নামে যে প্রোটিনটা সেটা। এটা একটা ফেরাস বা আয়রন ঘটিত একটা রঞ্জক এই হিমোগ্লোবিনটা। তো সেক্ষেত্রে এফই প্লাস টু ফর্মে কিন্তু আয়রন থাকে হিমোগ্লোবিনে। এই হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন যুক্ত হলে তাকে আমরা অক্সি হিমোগ্লোবিন বলি। হিমোগ্লোবিনের সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হলে আমরা তাকে কার্বামিনো হিমোগ্লোবিন বলি। হিমোগ্লোবিনের সাথে যদি কার্বন মনোক্সাইড যুক্ত হয় তাকে আমরা বলি কার্বক্সি হিমোগ্লোবিন। এবং হিমোগ্লোবিনের ক্ষেত্রে যদি দেখি আমরা যে আয়রনটা যেখানে এফই প্লাস টু ফর্মে আছে তার বদলে যদি সেটা জারণ ঘটে এফই প্লাস থ্রি ফর্মে থাকে বা সেটা ফেরাসের বদলে ফেরিক ফর্মে থাকে, তখন সেটাকে বলি আমরা মেথ হিমোগ্লোবিন, মেথ হিমোগ্লোবিন বলা হয় সেটাকে। তো এই হচ্ছে হিমোগ্লোবিনের ব্যাপার। আর লোহিত রক্তকণিকা কি করে? লোহিত রক্তকণিকা বিভিন্ন যে গ্যাস রয়েছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলোর পরিবহনে সহায়তা করে। বিভিন্ন যে অস্থিমজ্জা রয়েছে, অস্থিমজ্জা বিষয়টা কি? অস্থিমজ্জা হচ্ছে যে আমাদের যে হাড় বা অস্থি রয়েছে, এই অস্থির যে বিভিন্ন ধরনের অস্থি রয়েছে, তো অস্থিগুলোর মধ্যে কিছু স্পঞ্জি অস্থি থাকে, কিছু কম্প্যাক্ট বোন থাকে, অর্থাৎ কিছু স্পঞ্জি বোন এবং কিছু কম্প্যাক্ট বোন থাকে। তো এই যে স্পঞ্জি বোনগুলো, এই স্পঞ্জি বোনগুলোর ক্ষেত্রে বা হচ্ছে দীর্ঘ অস্থির যে মাথার অংশটা থাকে, যেটাকে আমরা বলি এপিফাইসিস বা মেটাফাইসিস যে অংশগুলো থাকে, সেই অংশগুলোতে লোহিত অস্থিমজ্জা থাকে এবং লোহিত অস্থিমজ্জাটা লাল রঙের হয় এবং এখান থেকে বিভিন্ন রক্তকোষগুলো তৈরি হতে পারে।
আর বিভিন্ন দীর্ঘাস্থি যেগুলো রয়েছে, হিউমেরাস, রেডিয়াস, এই এই সমস্ত যে অস্থিগুলো রয়েছে, দীর্ঘাস্থির যে মাঝের অংশ যেটাকে ডায়াফাইসিস বলি বা যেটাকে আমরা স্যাফট বলি, বা যে কম্প্যাক্ট বোন যে এরিয়াগুলো থাকে, কম্প্যাক্ট বোনের মধ্যে কিন্তু এই হলুদ অস্থিমজ্জা বা পিত অস্থিমজ্জা বা ইয়েলো বোন ম্যারো কিন্তু থাকে। এবং ইয়েলো বোন ম্যারোতে বেসিক্যালি ফ্যাট কোষ সেগুলো কিন্তু সঞ্চিত থাকে এবং এগুলো থেকে কিন্তু রক্তকণিকা তৈরি হয় না বললেই চলে। তো এই অস্থিমজ্জার কাজ কি? অস্থিমজ্জার কাজ হচ্ছে অস্থির গঠনে অংশগ্রহণ করা বা অস্থি গঠনে সহায়তা করা, এছাড়া রক্তকণিকাগুলো তৈরিতে সহায়তা করা। এবং এখানে হিমোসিডারিন এবং ফেরিটিন এই যৌগরূপে কিন্তু লৌহগুলো কিন্তু সঞ্চিত থাকে এই যৌগের মধ্যে। তো এই হচ্ছে অস্থিমজ্জার বিষয়টা। অস্থিমজ্জা প্রকৃতপক্ষে এক ধরনের কোমল যোগকলা। এবার হচ্ছে ব্লাড ক্লটিং বা কোয়াগুলেশনের যে পদ্ধতি সেটা। তো আমাদের রক্তে বারোটা ক্লটিং ফ্যাক্টর থাকে যেগুলো রক্ততঞ্চনে সহায়তা করে। তো প্রথমত হচ্ছে যে ভাঙা অনুচক্রিকা থেকে টিস্যু থ্রম্বোপ্লাস্টিন সেটা খরিত হয়, যেটাকে বলা হয় P F three, platelet factor three, এবং যেটা আঘাতপ্রাপ্ত কলা সেখান থেকে খরিত হয় থ্রম্বোপ্লাস্টিন। এই দুটো কি করে? ক্যালসিয়াম আয়নের সহায়তায় প্রথমবিনেজ এই উৎসেচকটা তৈরি করে। এই প্রথমবিনেজ কি করে? প্রোথ্রম্বিনকে থ্রম্বিনে পরিণত করে। এই থ্রম্বিন আবার ফাইব্রিনোজেনকে ফাইব্রিনে পরিণত করে এবং এই ফাইব্রিন মনোমারটা কি করে? আস্তে আস্তে ফাইব্রিন পলিমার তৈরি করে এবং ফাইব্রিন পলিমারটা একটা জালকের আকারে কি করে? এরপরে ফাইব্রিন নেটওয়ার্ক ফরমেশন করে এবং ফাইব্রিন নেটওয়ার্কের মধ্যে যে রক্তকোষগুলো, রক্তকণিকাগুলো সেগুলো আটকে যেতে শুরু করে এবং সেখানে একটা ক্লট তৈরি হয় বা রক্তটা জমাট বেঁধে যায়। তো এই হচ্ছে ব্লাড কোয়াগুলেশনের যে পদ্ধতি সেটা। রক্তে হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকার অভাবে যে রোগটা হয় সেটাকে বলা হয় অ্যানিমিয়া। যখন যখন যে কোনো কারণে অত্যাধিক রক্তক্ষরণের ফলে দেহে হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকার অভাব ঘটে তখন সেটাকে বলা হয় হিমোলাইটিক অ্যানিমিয়া। যখন ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের অভাবজনিত কারণে অ্যানিমিয়া হয় সেটাকে বলা হয় পার্সিনিয়াস অ্যানিমিয়া এবং মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। তো এছাড়াও আর এক প্রকারের অ্যানিমিয়া রয়েছে যেটাকে বলে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া। এই অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে যে লোহিত অস্থিমজ্জা সেটার কোনো রকম ত্রুটির জন্য যখন দেহে লোহিত রক্তকণিকার অভাব হয়, অর্থাৎ লোহিত রক্তকণিকা পর্যাপ্ত সংখ্যায় তৈরি হয় না, তখন সেই বিষয়টাকে বলা হয় অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
বিভিন্ন যে রক্তকণিকাগুলো আমাদের দেহে রয়েছে তাদের সংখ্যা কমলে বা বাড়লে কিন্তু বিভিন্ন রকমের রোগ আমাদের শরীরে কিন্তু দেখা দেয়। যার মধ্যে লোহিত রক্তকণিকার সংখ্যা হচ্ছে স্বাভাবিক স্বাভাবিক হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিয়ন, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ। তো লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় যদি কমে যায় সেটাকে বলে অলিগোসাইথেমিয়া।
আর যদি স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় সেটাকে বলা হয় পলিসাইথেমিয়া। হচ্ছে শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার যে সংখ্যা সেটা হচ্ছে প্রতি ঘন মিলিমিটার রক্তে শ্বেত রক্তকণিকার সংখ্যা হচ্ছে ছ হাজার থেকে আট হাজার। এর থেকে বেশি যদি, এর থেকে যদি কমে যায় সংখ্যাটা তখন সেটাকে বলা হয় লিউকোপেনিয়া। এবং এর থেকে যদি বেড়ে যায় সংখ্যাটা, কিছুটা বেড়ে যায়, দেখা গেলো এগারো হাজারের উপরে চলে গেল, তখন সেই সংখ্যাটাকে বলা হয় লিউকোসাইটোসিস। কিন্তু যদি আরো অত্যাধিক পরিমাণে বেড়ে যায় শ্বেত রক্তকণিকার সংখ্যা অত্যাধিক পরিমাণে, সেটাকে বলা হয়, অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়াটাকে বলা হয় লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার। এবং এই ক্ষেত্রে যদি আমরা বলি প্লেটলেটের ক্ষেত্রে, প্লেটলেট বা অনুচক্রিকার ক্ষেত্রে যদি স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় সেটাকে বলা হয় থ্রম্বোসাইটোসিস, এবং স্বাভাবিকের তুলনায় কমে গেলে সেটাকে বলা হয় থ্রম্বোসাইটোপেনিয়া। এবং স্বাভাবিকের তুলনায় যদি কমে যায় এই অনুচক্রিকার সংখ্যা বা যদি ভিটামিন কে এটার অভাব ঘটে শরীরে, তখন কি হয় যে রক্ত তঞ্চন কিন্তু সঠিকভাবে হয় না। তাহলে কি হয়, রক্তক্ষরণ সেই সময় মিউকাস পর্দার নিচে বা চামড়ার নিচে কিন্তু রক্তক্ষরণ হতে শুরু করে, যার ফলে চামড়ায় কিন্তু সেই সময় হালকা বেগুনি বা লাল বর্ণের কিন্তু ছোপ দেখা যায়, সেই রোগটাকে বলা হয় পারপিউরা। আলোচনার একদম শেষে চলে আসছি ব্লাড গ্রুপিং নিয়ে। তো ব্লাড গ্রুপিং বিষয়টা কি? ব্লাড গ্রুপিং হচ্ছে বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেনার মানুষের রক্তকে এ, বি, এ বি এবং ও এই চারটি গ্রুপে ভাগ করেছিলেন। এই সিস্টেমটাকে বলে এবিও ব্লাড গ্রুপিং, বা যে এইটা কিসের ভিত্তিতে তিনি করেছিলেন, তো এই এবিও ব্লাড গ্রুপিং তিনি করেছিলেন হচ্ছে যে লোহিত রক্তকণিকায় থাকা অ্যাগ্লুটিনোজেন বা যেটাকে আমরা বলি অ্যান্টিজেন এবং রক্তরসে থাকা অ্যাগ্লুটিনিন বা হচ্ছে অ্যান্টিবডি, সেটার ভিত্তিতে কিন্তু তিনি ব্লাড গ্রুপিংটা করেছিলেন। ব্লাড গ্রুপ এ এর ক্ষেত্রে কিন্তু অ্যাগ্লুটিনোজেন থাকে এ এবং অ্যাগ্লুটিনিন থাকে অ্যান্টি বি বা বিটা। সেরকম যদি ব্লাড গ্রুপ বি এর ক্ষেত্রে দেখি অ্যাগ্লুটিনোজেন থাকে বি এবং যে অ্যাগ্লুটিনিন সেটা থাকে আলফা বা anti A. A B blood গ্রুপের ক্ষেত্রে কোনো রকম অ্যাগ্লুটিনিন থাকে না, তবে অ্যাগ্লুটিনোজেন এ এবং বি দুটোই থাকে। ও ব্লাড গ্রুপের ক্ষেত্রে কোনো রকম অ্যাগ্লুটিনোজেন থাকে না, তবে আলফা এবং বিটা এই দুটো অ্যাগ্লুটিনিন কিন্তু সেখানে দেখতে পাওয়া যায়। এই এবি ব্লাড গ্রুপকে বলা হয় সর্বজনীন গ্রহীতা, কেননা এবি ব্লাড গ্রুপ যে কোনো গ্রুপের রক্ত নিতে পারে। কারণ কারণটা হচ্ছে এদের রক্তে কোনো রকম অ্যান্টিবডি থাকে না রক্তরসে, রক্তরসে অ্যান্টিবডি না থাকায় বাইরে থেকে কোনো রকম যদি অ্যান্টিজেন ঢোকেও অন্য রক্তের গ্রুপের মাধ্যমে, তাহলে কিন্তু সেটার ক্লটিং হওয়া বা কোনো রকম অ্যাগ্লুটিনেশন হওয়া, যেটা জমাট বেঁধে যাওয়া বা অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশনের যে বিষয়টা, সেটা কিন্তু থাকে না। আর ও ব্লাড গ্রুপের ক্ষেত্রে আবার ও ব্লাড গ্রুপের রক্ত সবাইকে দেওয়া যায়, তাই জন্য এটাকে বলা হয় সর্বজনীন দাতা বা ইউনিভার্সাল ডোনার। তো ইউনিভার্সাল ডোনার হচ্ছে ও ব্লাড গ্রুপ। কেন? কারণ এদের ক্ষেত্রে কোনো রকম অ্যাগ্লুটিনোজেন থাকে না বা অ্যান্টিজেন থাকে না, সেহেতু কোনো মানুষের রক্তে এই ও গ্রুপের রক্ত প্রবেশ করালে, মানুষের দেহে ও গ্রুপের রক্ত প্রবেশ করালে সেক্ষেত্রে কিন্তু সেই মানুষের দেহে থাকা অ্যান্টিবডি বা অ্যাগ্লুটিনিনের সাথে কিন্তু রিয়াকশন বা বিক্রিয়ার কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকে না। কিন্তু বর্তমানে এই বিষয়টা ইউনিভার্সাল ডোনার বা ইউনিভার্সাল রেসিপিয়েন্ট এই বিষয়টা কিন্তু কোনোভাবে গ্রহণযোগ্য নয়। বর্তমানে যে ব্লাড গ্রুপ সেই ব্লাড গ্রুপেরই কিন্তু রক্ত দেওয়া হয়ে থাকে। এ কে এ গ্রুপের রক্ত, বি কে বি গ্রুপের রক্ত, ও কে ও গ্রুপের রক্ত, এ বি কে এ বি গ্রুপেরই রক্ত দেওয়া হয়। এবং এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে আরএইচ ফ্যাক্টর। আরএইচ ফ্যাক্টর হচ্ছে লোহিত রক্তকণিকার মধ্যে থাকা একটা অ্যান্টিজেন, আর একটা অ্যান্টিজেন, সেই অ্যান্টিজেনটা যদি থাকে তাকে আমরা বলি আরএইচ পজিটিভ রক্ত, এবং যদি না থাকে তাকে বলি আমরা নেগেটিভ রক্ত। তো এই পজিটিভ নেগেটিভের বিষয়টাও কিন্তু এই ব্লাড গ্রুপিং এর ক্ষেত্রে বা রক্ত সঞ্চারণ যখন করা হয় সেক্ষেত্রে কিন্তু দেখা হয়। তো এক্ষেত্রে আরেকটা বিষয় রয়েছে যেটাকে বলা হয়, একদম লাস্টে বলবো, সেটা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। যদি কোনো মায়ের রক্ত আরএইচ নেগেটিভ হয় এবং তার গর্ভে থাকা ভ্রূণের রক্ত আরএইচ পজিটিভ হয়, তাহলে ভ্রূণের দেহ থেকে রক্ত মায়ের দেহে কোনোভাবে মিশলে সেক্ষেত্রে মায়ের দেহে আর অ্যান্টি আরএইচ ফ্যাক্টর কিন্তু তৈরি হয়ে থাকে, মানে অ্যান্টি আরএইচ ফ্যাক্টর একটা অ্যান্টিবডি তৈরি হয়ে থাকে। তো পরবর্তী যখন তার প্রেগনেন্সি হয় সেই মহিলার, এবং তার যদি দেহে আরএইচ পজিটিভ রক্ত সম্পন্ন যে ভ্রূণ সেটা যদি অবস্থান করে দ্বিতীয় যখন তিনি গর্ভাবস্থায়, দ্বিতীয়বার যখন গর্ভাবস্থার সময়, তখন কিন্তু মায়ের দেহে যে আগে থেকে তৈরি হওয়া যে অ্যান্টি আরএইচ ফ্যাক্টর সেটা কিন্তু প্রবেশ করে যায় সেই ভ্রূণের দেহে, এবং ভ্রূণের দেহের আরএইচ ফ্যাক্টরের সাথে বিক্রিয়া করে এবং সেক্ষেত্রে লোহিত রক্তকণিকাগুলো ধ্বংসপ্রাপ্ত হতে শুরু করে এবং তার প্রচণ্ড বেশি পরিমাণে তীব্রতর অ্যানিমিয়া এবং জন্ডিস এই ধরনের রোগগুলো দেখা যায়। এই যে বিষয়টাকে এটাকে বলে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। তো আজকের আলোচনা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।